আসসালামু আলাইকুম, welcome back to my channel Taste of Bikrampur. আমার আজকের ভিডিওটি হচ্ছে চুই ঝালে গরুর মাংস রান্নার রেসিপি। বর্তমানে বহুল প্রচলিত চুই ঝালের নাম সবাই নিশ্চয়ই কম বেশি জানি। চুই ঝাল সাধারণত মশলা হিসেবে বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয়। খুলনা অঞ্চলে প্রচুর পরিমাণে চাষ করা হয় এই চুই ঝাল। এটা যেমন খাবারকে সুস্বাদু করে তোলে, তেমনি এর অনেক উপকারও রয়েছে। আমি যদিও এটা খুলনা থেকে সংগ্রহ করেছি, তবে আপনারা এটা অনলাইনে অথবা বিভিন্ন সুপার শপেও পেয়ে যাবেন। মজাদার চুই ঝালের গরুর মাংস রান্না করার জন্য পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, এরকম একটু বড় বড় সাইজ করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 7 পিস মিডিয়াম সাইজের রসুন। চুই ঝালের সাথে আরও একটি মূল উপকরণ হচ্ছে রসুন। নিয়েছি ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, আদা বাটা 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, 1.5 কাপ পেঁয়াজ কুচি। এখানে আছে 1-1.5 ইঞ্চি পরিমাণ 3 টুকরো দারচিনি, লং 10-12টি, কালো গোলমরিচ 10-12টি, 5-6টি সাদা এলাচ এবং 2-3টি তেজপাতা। এখানে আছে 2 চা চামচ মেথি এবং 2 চা চামচ ময়ূরী। এটাকে কাঁচা গুঁড়ো করে নিব। জিরার গুঁড়া 1 টেবিল চামচ। এখানে আমি 10-12টি শুকনা মরিচ পেস্ট করে নিয়েছি। আর এই চুই ঝালের সাথে শুকনা মরিচটা পেস্ট করেই দিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। এখন আমি 300 গ্রাম চুই ঝাল নিয়েছি, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুই ঝাল থেকে উপরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি ছুরি দিয়ে করছি, আপনারা চাইলে বটি বা দা দিয়ে খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। এই চুই ঝাল আসলে এক ধরনের সপুষ্পক লতার কাণ্ড। এটা সাধারণত রান্নায় ব্যবহার করা হয় অন্য অন্য মশলার মতোই। অন্য অন্য রেসিপিতেও ব্যবহার করা যায় এই চুই ঝাল। যারা আমার চ্যানেলে নতুন আছেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতে করে যা হবে, আমি নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনি পেতে পারেন। সবগুলো চুই ঝাল থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি চুই ঝালগুলো চিকন চিকন করে কেটে নিব। সবগুলো চুই ঝাল কেটে নিয়েছি। এবার চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি 0.75 কাপ সয়াবিন তেল, হাফ কাপ আর 1/4 কাপ। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো। এলাচগুলো একটু ফাটিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার অপেক্ষা করব সুন্দর একটা ফ্লেভার আসার পর্যন্ত। এবার দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। চুলার আঁচটা মিডিয়াম রেখে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এবার সামান্য একটু পানি দিলাম মশলাগুলো দেওয়ার জন্য। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি জিরা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি শুকনা মরিচের পেস্ট। 2 মিনিটের মতো কষিয়ে নিয়ে এখন দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ।
একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গরুর মাংস। 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি। দেখতেই পারছেন দর্শক, মাংস থেকে প্রচুর পানি বেরিয়েছে। মাংসটা কষানো হতে হতে আমি রসুনগুলো প্রসেস করে নিচ্ছি। আমি রসুনগুলোর উপরে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি, এমনভাবে ছাড়িয়ে নিয়েছি যাতে করে রসুনের কোষগুলো খুলে না আসে। 8 থেকে 10 মিনিট পর ফিরে আসলাম। এর মাঝে 1-2 বার নেড়ে দিয়েছিলাম। 20 থেকে 25 মিনিট কষানোর পর মাংস থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে। এখন আমি অ্যাড করছি 1 কাপ গরম পানি। ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। মাংসগুলো 50% কুক হয়ে গিয়েছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুনগুলো। অবশ্যই রসুনগুলো ভালোভাবে ভিজিয়ে রেখে ধুয়ে নিতে হবে, তা না হলে রসুনের ভিতরে ময়লা এবং পোকামাকড় থাকতে পারে। সাথে দিয়ে দিচ্ছি চুই ঝাল। নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ গরম পানি। এখন দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করে রাখা মশলা, মেথি এবং ময়ূরের গুঁড়া। নেড়ে চেড়ে মশলাটা মিক্স করে ঢাকনা দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে দিব। 10 থেকে 12 মিনিট পর ফিরে আসলাম। এখন অ্যাড করছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া এবং হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট জাল করে নিব। আমাদের মাংসটা প্রায় হয়ে গিয়েছে। চুলাটা অফ করে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমাদের চুই ঝালের গরুর মাংস একেবারে রেডি। আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখতেই পারছেন রসুনটা মোমের মতো গলে গিয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এবার মাংসটা দেখুন কতটা লোভনীয়। সো গাইস, আপনাদেরকে আগেই বললাম, আসছে ঈদের মাংস দিয়ে হলেও একবার এই রেসিপিটি করে খেয়ে দেখবেন, আর না খেলে কিন্তু মিস করবেন। তৈরি হয়ে গেল অথেন্টিক চুই ঝালের রেসিপিটি। এবার গরম গরম পরিবেশন করতে পারেন ভাত কিংবা রুটি পরোটার সাথে। এই চুই ঝালটি যখন চিবিয়ে খাবেন, দারুণ একটা ঝাল ঝাল টেস্ট এবং খুব সুন্দর একটা ফ্লেভার, এটা আপনাকে মুগ্ধ করবেই। আমার রেসিপিটি ফলো করে আশা করছি আপনারাও বাসায় তৈরি করে পরিবারের সাথে উপভোগ করবেন এবং কেমন হয়েছিল কমেন্ট বক্সে জানাবেন। এই চুই ঝালের মাংস ছাড়াও আমার চ্যানেলে অনেক রকম মাংস রেসিপি আছে, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এরকমই আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলে যাবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।